Assalamu alaikum everyone, Sanjana is signing in here and welcome to Sanjana and Robin's World. আজকে আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে 2025 সালের অমর একুশে বইমেলার একটা ভিডিও। তো আজকে আমরা বইমেলায় এসেছি অ্যান্ড সকাল সকাল আমরা হচ্ছে গিয়ে বাসা থেকে বের হয়েছি। পরে একটু ঘুরে ফিরে বইমেলাতে আসতে আসতে আমাদের 3টা বেজেছে। তো বইমেলাটা 3টা থেকেই শুরু হয়। তো এখন অল্প স্বল্প মানুষ ভিতরে ঢুকছে। এখন আমরা বইমেলাতে এন্ট্রি করব। আমাদের অনেক দূর ঘুরে আমরা এসেছি, অনেক দূর হেঁটে এসেছি, কারণ অনেক জ্যাম ছিল। অ্যান্ড ভিতর দিকটা তো এই সাইডটাতে তো রিক্সা ঢুকতে দেয় না বা কোনো যানবাহন তো ঢুকতে দেয় না এখন। তো এই সাইডে যদিও ভাগ করা ছিল মহিলা, পুরুষ এবং সবকিছু, বাট কেউই লাইন মেনটেন করে ঢুকেনি। সো ঢুকতেই আমরা এরকম একটা ডাস্টবিনে একটা ডাইনির ছবি দেখতে পাই। ওকে, সো এবার একটু ভিন্নতা এসেছে। এবার অনেক কিছুই আমরা দেখিনি এবং অনেক নতুন জিনিস আমরা কিন্তু বইমেলাতে দেখতে পাবো। যেমন গতবার বিগত বছরগুলোতে আর কি আমরা একজন ইংরেজি শিক্ষককে দেখতাম, সে হচ্ছে গিয়ে তার বইগুলো হাতে নিয়ে বিক্রি করতো এখানে শুরুর দিকটাতেই। বাট এবার হচ্ছে গিয়ে তাকে আর দেখা যায়নি। গত বছর তাকে নিয়ে খুব ট্রোল করার কারণে এই অবস্থাটা হয়েছে। তো এখানে হচ্ছে সবাই বই দেখছিল, বিভিন্ন স্টল এবার বসেছে, বিভিন্ন নাটকের স্টল বসেছে, নাটকের বইগুলো সেখানে পাওয়া যাচ্ছে। আমি চলে এসেছি আমার মোস্ট ফেভারিট সেবা প্রকাশনীতে। আমি এখান থেকে 3টা বই এবার পারচেস করেছি। আরও বই কেনার ইচ্ছা ছিল, বাট অন্যান্য প্রেশারের কারণে বই পড়া হবে না দেখে আমি এতগুলো বই কিনিনি। এবারকার সবচেয়ে ভালো জিনিস যেটা লেগেছে, হিস্ট্রিক্যাল বুক এবার একদম নেই বললেই চলে। কজ আমাদের এত বছর যে ধরনের হিস্ট্রি পড়ানো হচ্ছিল, আর বইমেলাগুলোতে গেলে একদম সব জায়গাতে সব স্টলে বঙ্গবন্ধুর বই দেখতে দেখতে একদম একঘেয়েমি লাগতো। বাট এবার হচ্ছে বইমেলাতে সেই নতুনত্বটা আপনারা পাবেন। সব স্টলে কেন, কোন স্টলে বঙ্গবন্ধুর এবার কোনো বই আমি দেখিনি, প্লাস কোনো ইতিহাসের বই, বাংলাদেশের ইতিহাসের বই আমি দেখিনি। তো এখন আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার জন্য। এবার অনেক অনেক রেস্টুরেন্ট ছিল এখানে বইমেলাতে, এবং আমার কাছে মনে হয়েছে যে রেস্টুরেন্টগুলোর স্ট্যান্ডার্ড একটু হাই করা হয়েছে, কজ এখানে রিনাউন্ড কিছু স্টল ছিল। তো আমরা এখান থেকে এই র্যামেন অ্যান্ড নুডলস নিয়েছিলাম, এটা চপস্টিকের, অ্যান্ড আমার কাছে এটা বরাবরই ভালো লাগে। আমি বাণিজ্য মেলাতে যেয়ে এবার এটা খেয়েছি।
আর আরেকটা কথা না বললেই নয়, গত বছর পর্যন্ত আমি বইমেলাতে ইসলামিক স্টলগুলো খুবই কম দেখেছি। আমার এডিটিং করতে এখন খুব রাত হয়ে গেছে এবং বাইরে অনেক কুকুরের আওয়াজ, সেটার জন্য I am so sorry. তো এইবার হচ্ছে কি কিন্তু অনেক অনেক ইসলামিক স্টলের বই বসেছে এবং বইগুলো আসলেও খুবই ভালো। আমরা অনেকগুলো বই কিনেছি বিভিন্ন স্টল থেকে। আপনাদের যে বইগুলো ভালো লাগবে আপনারা কিন্তু কিনতে পারেন। অ্যান্ড এখন আমরা একটু বাচ্চাদের বইয়ের এই সাইডে এসেছি। এই সাইডটা খুবই কালারফুল অ্যাজ অলওয়েজ, অ্যান্ড আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লেগেছে ঘুরে দেখার মতো, কজ এই সাইটের লাইটিং থেকে শুরু করে কালার থেকে শুরু করে সবকিছুই অনেক সুন্দর। আর ওই সাইডটাতে একটু ডাল পরিবেশ, যেহেতু বড়দের বই। এবার হচ্ছে গিয়ে সাহিত্যিকের বই, গোয়েন্দার বই, সব ধরনের বই আছে। আপনারা বইমেলাতে যে অবশ্যই বইগুলো দেখবেন এবং বইগুলো কিনবেন, কারণ বই পড়া সবচাইতে সবচাইতে ভালো। মানে যে কোনো হ্যাবিটের মধ্যে আমার কাছে মনে হয় বই পড়াটা সবচেয়ে ভালো। এখন আমরা বাংলা একাডেমিতে চলে এসেছি অ্যান্ড এখানে যথারীতি গান বাজনা হচ্ছে এবং সকল সরকারি স্টলগুলো এখানে বসেছে। একটা সুস্থ বইমেলা আমাদের জন্য খুবই খুবই দরকার। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।